কেলটুর কেরামতি ফানি ভিডিওস।
শালারা মিষ্টি খাবে, তুমি দেখতে পাচ্ছ মিষ্টি তো ছাই খাবে, লুঙ্গিটা পরে রে মিষ্টি খাবে, মুখ দেখা মিষ্টি খেতে এসছে। যাই শ্বশুরকে বলেছি ছেলেটা মিষ্টি খেলাম, আমাকে বড় মন। ঘুরে কে যাবে? এ মা দিয়ে চলে এলাম ভাইপো, মাইটা মাছ দিয়ে এসছে অনেক ভালো। রাস্তা ঘুরতে গেলে আবার পাঁচ হাজার টাকা ভাড়া লাগবে। এ মাঠ দিয়ে চলে এসে লুঙ্গি পরে ভালো প্যান্ট জামা আবার কে পরে, বুঝতে পারলো তো? চলো তাহলে এবার দেখি মিষ্টি খাবা।
ঠিক আছে। আর আমি আর একবার করলাম।
ঠিক আছে, এবার ঘাড়ে চাপ, তোকে আমি নিয়ে যাবো আমার শ্বশুর বাড়ি। মেলাটা রাস্তা ভাইপো,
হ্যাঁ জানি তো।
মেলা রাস্তা, রাস্তা এই রাস্তা মানে শেষ হয় না। শর্টকাটটা পাবো আর এক লে অনেক দূর চলে এসছি, এটা চলে এসছি।
হ্যাঁ।
এবার এক কিলোমিটার হেঁটে চ, চ আমরা একা একা চ চ চ ওই সামনে চলে এসছি, চলে এসছি, চলো এই চলে এসছি, আর বেশি দূর নাই। এবার লুঙ্গিটা ঠিক করে পড়িলেই চলে এসছি, একটা মান সম্মানের ব্যাপার আছে, ঠিক করে পড়িলেই ভাইবো লুঙ্গি পারবা নাকি? হুম এটা হচ্ছে।
ওটা কি রে ভাই, এ লুঙ্গি পরে এসেছে, ভিক্ষা মিক্ষা করতে এসেছে। তোমাকে না মা মা
মা মা
কি হয়েছে?
দেখো ভিক্ষা দিতে এসেছে, ভিক্ষা দাও এসে, ভিক্ষা দাও।
ও ভিক্ষা দিবি।
তো আমরা আবার খেলা করতে লাগি।
এই মা, ওটা তোদের জামাই বাবু রে।
হ্যাঁ হ্যাঁ, জামাই বাবু এসেছে।
হ্যাঁ
জামাই বাবু তুই জামাই বাবাকে নিয়ে
এসেছে,
তাহলে আপনার কিভাবে ঝুলো কে জানে, ওইটাকে কাদা ফাদা আছে বলে নুমু পড়লাম না, দেখি যাই যাওয়া হয় হোক।
চলো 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 চলো, আমি ভাইকে নিয়ে যাই।
চলো চলো চলো
চলো চলো।
চলো দেখে শ্বশুর মা
ও বাবা, উঠো উঠো উঠো, অত সাইকেলে চলো। বম এসেছে, আমার মান সম্মান সব ডুবিয়ে দিলা। ছি ছি ছি, আমি কি করব ইলে? ছি, এসি চোদা লুঙ্গি পরি কেন? ছি, আমার সব মান সম্মান ধুইয়ে দিল। ছি ছি।
বোকা না দাঁড়াচ্ছে কেন এবার শুধু ঘ্যান ঘ্যান। চলো উপরে মাঠে যা কাদা, তাহলে কি স্যুট পানা আবার নুনে পরে আসছে, রাস্তা ঘুরে কে আসবে?
ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ও সকাল থেকে ভাত খাইনি, আর তোমার বাড়ি এসে যেটা খেতে দিতে বলো।
তোমার শুধু খাবো খাবো।
খাবো খাবো খাবো, কি করবো? সকাল বাড়ি থেকে খেয়ে আসে না, ভাই বোকা এনেছে মিষ্টি দই খাবো বলে।
মা লক্ষ্মী এসে, মা লক্ষ্মী জামাই এসে, জামাইকে দুটো খেতে দে। মা খেতে দে, খেতে দে।
ঘরে চাল নাই, ডাল নাই, নুন নাই, তেল নাই, হলুদ নাই, কিচ্ছু নাই। কি দিয়ে রানবো আমি?
ও পরে দেখবি, প্রথমে যত্ন কর, তারপর সব হবে।
ঠিক আছে ঠিক আছে, ঘরে গিয়ে দেখি কি দুটো ভেজে ভাত ছিল, দুটো ডাল চানাচুর এনেছিলাম, দেখি কি আছে কি। ঘরে কিছুই নাই, কি দেবো তাহলে? কি দেবো? কিছুই তো নাই ঘরে, তাহলে কি দেবো আমি? একটা ডাল চানাচুর পেয়েছে, এই নাম বংশে তিন থেকে এটাই দিই। লাও, ই আছে লাও, নাও।
দাও দেখে ডাল চানাচুর
হ্যাঁ, ঘরে যা ছিল তাই দিলাম, আর ঘরে কিছু ছিল না।
দেখে নেবে নাকি ভাইপো? ভাইপো নেবে, আমার বোন যাচ্ছে না। ভাইপো খাও।
ছোটবেলাতে আমি দুটো জাল চাল খেয়েছিল।
হ্যাঁ দেবে, চুপ কর। এটা আইলাম আনতে গেল মনে হয় শ্বশুর। আমার শ্বশুরটা খেয়ে দিয়ে ডাল চানাচুর খেতে হবে। আর নেবে নাকি? এই দুই হাত পাট ভালো করে তাহলে খাই পাটে গ্যাস করবেন এটা।
কি এসে কত হয়েছে হয়েছে
এ দেখো গো জামাই এসে, কি করবো, একটু খেতে দিলাম।
ঘরে তো কিছু না, কি দিলে?
তোমার মেয়ে যা ছিল ঘরে ডাল চাইছিল না সব দিয়ে দিয়েছে জামাইকে।
ইয়ে মদ দিয়ে খাবো তা তুমি দিয়ে দিলে মানে
জামাই এসেছে, একটু আদর যত্ন করবো না তা?
মদ দিয়ে কি খাবো?
মদ দিয়ে মদ দিয়ে ভিজে ভাত খেয়ে নেবা।
ভিজে ভাত দিয়ে মদ খাওয়া হয় নাকি? আরে তোমরা বাইরে থাকো, আমি কোনোদিন বাইরে যাবো না। জামাইটা খেয়ে পুরো আমার সব শেষ করে দেবে।
কেন গো?
ওই বাড়িতে জামাই
চলো লোকগুলো দেখে আসি গা।
জামাই বাবা রে,
মিষ্টি সে নাকি? চো চো
দোল বলতে দেখানি।
চো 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 চো।
ছেলেপেলে যাও, ওই বাড়িতে জামাই এসেছে, একটাতে বড় বড় রসগোল্লা।
ওই বাড়িতে জামাই বড় বড় রসগোল্লা খাসটা চো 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 চো।
সর্বনাশ, এক পাল ছেলে মেয়ে আসছি, মেয়েকে গিয়ে বলি গা। এ এক পাল ছেলে এসছে, কি দিবি রে, কি দিবি? হ্যাঁ জামাই তো মিষ্টি ফিষ্টি কিছুই আনেনি, কি দেবো আমরা?
আচ্ছা কোনটা দিয়ে দাও, কুন্দনা ফুকুন্দনা দিয়ে দাও।
লোকুন্দা নাই তো ঘরে নাই, সব সব তো খেয়ে নিচ্ছে।
কে খাইছে?
কেন ঠাকুরকে বলদিন প্রসাদ দিদি আজকে শেষ হয়ে গেছে, তা কি করবি বল?
আরে দুটো
শাশুড়ি মা কি হয়েছে আমাকে বলেন, কি হয়েছে শাশুড়ি মা বলেন।
এবার ও ও জামাই বাবা, তোমার ছেলে আসছে মিষ্টি খেতে, কি দিব গো?
দাঁড়াও আমি ব্যবস্থা করছি, দেখি
তুমি আবার কি আনবা? তুমি আবার তুমি আবার কি আনবা? তোমার কাছে টাকা পয়সা কিচ্ছু নাই, কি আনবা? মিষ্টি মিষ্টি আনার বেলা কিচ্ছু নাই, আর বেশি সব সময়
আমি দেখছি। ধরে যাবো অবশ্যই কেন ভ্যান ভ্যান করা
তোমাকে কষি দাও
দেখে আসি।
আরে মা, জামাই বাবা আইনি কি করবি কে জানে, তো আমরা ঘরে পালাই।
মিষ্টি লাবরে উঠু চল চল মিষ্টি খাবো।
বাবারে মরে গেল রে, মরে গেল, গঙ্গাতে খাবো রে।
মিষ্টি খাবে, আমি তখন বাচ্চা আছে মিষ্টিতে ছাই দেবে, নিজেরা পড়ি রে মিষ্টি খাবে, মুখ দেখা মিষ্টি খেতে এসছে। যাই শাশুড়িকে বলে আসি, সবাইকে মিষ্টি দিলাম। আমার তো বড় মন, মিষ্টি তো আর ছাড়বো না। শাশুড়ি মা, শাশুড়ি মা, গো
কি বলছি গো, সেই এক গাদা ছেলে মেয়ে গুলো কোথা গেল?
সবাইকে পেট ভরে মিষ্টি খাই দিয়েছে।
তুমি আবার মিষ্টি কোথা থেকে পেলা? তোমার কাছে তো এক টাকা অব্দি নাই।
মিষ্টি এনে না ওই আউর পালার মতো লুকে ধরলাম। আমার জামাইরা পেটু আমার
তুমি মিষ্টি দিয়েছ?
হ্যাঁ, আমার শ্বশুররা পেটু সব খাই নেবে, খালি আউর পালার মতো লুকে ধরলাম। পাঁচ হাজার টাকার মিষ্টি সব খাই দিল সবারা, একটু খাইনি, আমার লাগে একটা খাইনি।
আর তুমি বলে একটু টুকটুকি করে আসতে পারছিল না, তুমি আবার পাঁচ হাজার টাকার মিষ্টি কবে আনলা?
কেন ট্রাক্টর করে এনেছি মোটা গাড়ি, মোটা গাড়ি
হাগো তোমার পেটটা ধুইলো কেন?
মিষ্টি দিকে সারা সব কাড়াকাড়ি লাগিয়ে দিল, পা পিছনে করে পড়ে যায় না মিষ্টি রসে।
দে দে দে, ঠিক আছে। দেখ জামাই জামাই তো মিষ্টিও দিল না, অজ্ঞান হয়ে গেল। যাই হোক আমরা বাড়ি যাই।
ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং মতামতটি জানিয়ে যাবেন। ধন্যবাদ।